এরকম শান্তির জায়গা আর পৃথিবীতে কোন আনে নাই, এটাই শান্তির জায়গা।
বহুত দিন পরে একটা ধান্দা কাজ পাইছি। এ হেন্দা দুই তিনটা পাইপ যদি নিতে পারি, আমার আবার এক বছর চলে যাব, আবার ভালো হয়ে যাব।
ওরে মোল্লা হালার বালা, চুরি নিয়ে তো ঢুকছো, সব টানা যায় না। হ্যাঁ রাখো। হ্যাঁ নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চুরি দান দিয়েছ কি এমনি চুরি আনা ছাড়তে পারো না?
না না এমনি। হ্যাঁ,
হালার ভালা হালার ভালা, তোর গায়ে মারতে আইছি আমি, একটু আগ দিয়ে বসি, লজ্জা আমি উঠে গেছি গা। হালার ভালা রাখ, তো এর পরের বার তোরে পাইলে তোরে যাক আগ গেলে শান্তি পেতাম।
আপু একটু কথা বলেন না, প্যান খোলার স্পেশন দে। এত সুন্দর পাইপ এখানে থাকতে আমি না খাই মরি অনেক দিন ধরে।
এত সুন্দর।
ছাড়তে পারো না হালার ভালা।
পাইপ লইব কি আমার বাপে?
কি হেনে
আসসালামু আলাইকুম।
চুরির দান্দা ঢুকছে নে কি এমনি?
না এমনি। হ্যাঁ।
হালার হালা।